সাহায্য করছেন বা বাড়িতে বসেও আমাদের এই প্রোগ্রাম অনুষ্ঠানের আওয়াজ পাচ্ছেন, তাদেরকেও আমি আমার তরফ থেকে হৃদয় ভরা সম্মান, শ্রদ্ধা। বক্তব্য ঠিক নয়, সময়ের প্রয়োজন, সময়ের চাহিদা অনুযায়ী আজকে আমরা এই পরিবর্তন সভার আয়োজন করেছি। আমরা জানি এই মাটি, এই এলাকা ভারতীয় জনতা পার্টির গড়, কিন্তু তারপরেও সচেতনতামূলকভাবে আপনাদের সামনে আমাদের আসতে হয়েছে এই কারণেই, কারণ যে আশীর্বাদ, যে ভোটে আপনারা বিজেপির জনপ্রতিনিধিদেরকে নির্বাচিত করেন, তাদের কাজ করার সামর্থ্য ক্ষমতা যতটাই থাকুক না কেন, যোগাযোগ রাখা, মানুষের ভালো মন্দ খোঁজ খবর নেওয়াটা আর ভারতীয় জনতা পার্টির জনপ্রতিনিধি হিসাবে আমরা মনে করেছি প্রয়োজন। তাহলে আমরা কেন আমাদের দেশে অনুপ্রবেশ ঘটাতে দিব? এইটা হচ্ছে বিজেপির স্ট্যান্ড। আর এই স্ট্যান্ডে বিজেপি লড়াই করছে যে ওপার বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা মুসলমানরা তারা এই ভারতবর্ষে থাকতে পারবে না। কিন্তু দেশ ভাগের পরে এপার ভারতবর্ষের মুসলমান যারা ওপারে যায়নি, জায়গা দিবে না আগামী দিনে। তার জন্যই হচ্ছে আমাদের লড়াই। আর সেই লড়াই যদি আমাদের অসঙ্গত হয়, সেই লড়াই যদি আমাদের অন্যায় হয়, তাহলে বাংলার জনগণ আমাদের সঙ্গে দিবে না। কিন্তু যদি সেই লড়াই আমাদের সঠিক হয়, সেই লড়াই যদি আমাদের বৈধ হয়, তাহলে বাংলার জনগণকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে আসতে হবে, ভারতীয় জনতা পার্টির সমর্থন করতে হবে। আর এই পনেরো বছরে তৃণমূল যা করে গেছে সেটার বর্ণনা দিতে গেলে আমাকে দুদিন টাইম লাগবে। আমার আমি দুদিন এখানে দাঁড়িয়ে আপনাদেরকে বলবো, তাও তৃণমূলের কুকীর্তির কথা বলে শেষ করা যাবে না। কারণ আমি পাড়ার কথা বলি, এই যে সামান্য রাস্তাটার কথা বলি, তৃণমূলের কোন নেতা আছে কিনা আমি জানি না, কিন্তু আমি এই রাস্তায় আমাকে বছরে দুবার তিনবার আসতে হয়, আমি আসি, দুর্গাপূজায় আসি।